ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে এমন একটি শিব মন্ত্র আপনাদেরকে বলবো যে মন্ত্রের রচয়িতা স্বয়ং ভগবান শিব। যে মন্ত্র প্রয়োগ করে রাবণ অসীম ক্ষমতার অধিকারী হয়েছিলেন। আর শাস্ত্র বলছে এই শিব মন্ত্র যদি কেউ রাতে ঘুমানোর আগে মাত্র একশো আট বার উচ্চারণ করে, তাহলে তার মনের যে কোনো ইচ্ছা খুব তাড়াতাড়ি পূরণ হয়। ফলে কোনো রকম অশুভ শক্তি বা কোনো বাধা বিপত্তি আপনাদের জীবনে আসবে না। কারণ এই মন্ত্র পাঠ করলে স্বয়ং দেবাদিদেব মহাদেব প্রকট হয়ে যান এবং আপনার সমস্ত বিপদ নাশ করে দেন। বন্ধুরা, শিবের হাজার হাজার মন্ত্র রয়েছে, কিন্তু আজকের এই মন্ত্রটি শিবের আর পাঁচটি মন্ত্রের থেকে অনেকটাই আলাদা। কারণ এই মন্ত্রের স্রষ্টা হলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। জগতের কল্যাণের উদ্দেশ্যে এই মন্ত্রটি তিনি সৃষ্টি করেছিলেন। অফুরন্ত শক্তি রয়েছে এই মন্ত্রের মধ্যে। যে ভক্ত ভক্তি সহকারে নিয়ম বিধি অনুসারে প্রতি রাতে মাত্র একশো আট বার জপ করবে, তিনি অসীম শক্তির ক্ষমতার অধিকারী হবেন। পুরাণে বলা আছে, রাক্ষসরাজ রাবণও এই মন্ত্র জপ করে তিনি সর্বত্র বিজয়ী হওয়ার বর পেয়েছিলেন স্বয়ং মহাদেবের কাছ থেকে। রাবণ এই মন্ত্র বলে নবগ্রহকে নিজের বশে রেখেছিলেন। কিন্তু সাবধান বন্ধুরা, এই মন্ত্রটি শুধুমাত্র কল্যাণের উদ্দেশ্যেই ব্যবহার করবেন, কিন্তু ভুলেও কারোর ক্ষতির উদ্দেশ্যে মন্ত্রটি ব্যবহার করবেন না। আপনার দশাও কিন্তু সেই রাবণের মতোই হবে। কারণ লঙ্কাপতি রাবণ এই মন্ত্র ব্যবহার করে জগতের ক্ষতি সাধন করতে চেয়েছিল। অত্যন্ত ক্ষমতাশালী এই মন্ত্র। বন্ধুরা, এবার বলি এই মন্ত্র জপ করবার সঠিক নিয়ম। যে কোনো মন্ত্রই তার সঠিক নিয়মে জপ করতে হয়। এই মন্ত্রটি আপনারা যখন জপ করা শুরু করবেন, যে কোনো সোমবার থেকে, যে কোনো মাসের প্রথম সোমবার থেকে সেই মাসের শেষ সোমবার পর্যন্ত। এবার বলবো মন্ত্রটি আপনারা কিভাবে জপ করবেন। বন্ধুরা, রাতে ঘুমাতে যাওয়ার আগে শুদ্ধ মনে বস্ত্র পরিধান করে একটি পরিষ্কার আসনে বসবেন এবং তার সামনে একটি প্রদীপ জ্বালাবেন। তাহলে বন্ধুরা, মন্ত্রটি এবার জেনে নেওয়া যাক।
এম হ্রিং ক্লিং নমঃ শিবায় ওম। বন্ধুরা, এবার বলি এই মন্ত্রের সাবধানতাগুলো। মন্ত্রটি কখনোই অপবিত্র অবস্থায় জপ করতে যাবেন না। সর্বদা শুদ্ধ মনে এবং শুদ্ধ দেহে মন্ত্রটি জপ করবেন। পুরুষ ও মহিলা মন্ত্রটি সবাই জপ করতে পারবেন। আর রুদ্রাক্ষের মালায় যদি আপনি নিত্য জপ করেন তাহলে জপের সংখ্যা এবং জপের সময় নির্দিষ্ট রাখবেন। যদি রুদ্রাক্ষের মালা না থাকে তাহলে আপনি কর করেও জপ করতে পারেন। অত্যন্ত প্রভাবশালী এই মন্ত্রটি, এটি কিন্তু মাথায় রাখবেন। কখনো কারোর ক্ষতির উদ্দেশ্যে মন্ত্রটি প্রয়োগ করতে যাবেন না, নয়তো এর অত্যন্ত খারাপ পরিণাম আপনাদের বা আপনার বাড়ির লোককে ভোগ করতে হবে। তাহলে বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা অতি বিশ্বাসের সাথে ভক্তি ভরে মন্ত্রটি জপ করতে পারেন। ধন্যবাদ।